এগুলো না জানলে বইয়ের অঙ্ক করে কোনো লাভ হবে না, কারণ তুমি তো সৃজনশীলে অ্যান্সারই করতে পারবে না পরীক্ষায়। এমনটা কিন্তু তোমার সাথে অলরেডি হয়ে আছে, তুমি বইয়ের অঙ্ক অনেক করছো কিন্তু সৃজনশীল পারো না। সো দেখো, এখানে বিভিন্ন ক্যাটাগরির অঙ্ক হয়। যেমন আমি একটা ক্যাটাগরি যদি বলি ত্রিকোণমিতি অংশে, যেখান থেকে কতগুলো অঙ্ক হয়, অসংখ্য অঙ্ক হয়। যেমন নয় পয়েন্ট একের কথা যদি চিন্তা করি, নয় পয়েন্ট একের যে একটা উদাহরণের অঙ্ক আছে, A square minus B square equal four root A B, ওটা দিয়ে কতগুলো সৃজনশীল হয় এবং কিভাবে করে স্যাররা টেকনিক করে দেয়, আমরা এই ক্লাসে একটু আলোচনা করব। একটু মনোযোগের সাথে ক্লাসটা করো। দেখো, এইখানে মনে করো যে আমাদেরকে টেন এ বলছে হচ্ছে টেন থিটা ধরি, যে টেন থিটা হচ্ছে বলে দিছে হচ্ছে এক্স, আমরা ছোট হাতে লিখছি, হ্যাঁ এক্স, টেন থিটা এক্স এবং হচ্ছে sine theta, sine theta equal to হচ্ছে ওয়াই, সাপোজ এটা বলছে। হলে এত হলে এক নম্বর বলছে দেখাও যে দেখাও যে X square minus Y square equal four root, ও সরি দেখাও যে এটা না, আমাদেরকে এখানে বলছে যে X plus Y whole square minus X minus Y whole square equal four root হচ্ছে X square minus Y square. Suppose যে এটা হচ্ছে দিয়ে দিছে এবং এটা বের করতে বলছে। সো এই অঙ্কটা আমাদের, আমি আগে বলছি যে এটা হচ্ছে নয় পয়েন্ট একের উদাহরণের যে এগারো নম্বর অঙ্কটা আছে, যেটা আমাদের A square minus B square equal four root A B দিয়ে আছে, ওই অঙ্কটার অনুরূপ। সো এইটা দিয়ে অসংখ্য সৃজনশীল হয় এবং রিসেন্ট প্রশ্ন হয়েছে। তোমরা অনেকে প্রশ্ন করো, স্যার আপনি যেই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করেন এগুলো তো খুব ইজি প্রশ্ন। আরে ভাই, ইজি প্রশ্ন কি আমি নিজে আনছি নাকি? আমি যখন এখানে সমাধান করি তখন সবগুলো প্রশ্ন ইজি মনে হয়, তো ইজি তো মনে হবেই। তুমি তো এভাবে করে প্রশ্ন সমাধান করো, তুমি তো শুধু রেডিমেড খুঁজো। রেডিমেড খুঁজলে জীবনও পাশ করতে পারবো না, কারণ তুমি জানো যে এবারে শুধুমাত্র গণিতে ষাট হাজার ফেল করছে। তো বুঝতেই পারতেছো যে গণিতে কত কত ভালো করে পড়তে লাগবে। মনে করতেছো কি যে কোচিং এ গেলাম, স্কুলে গেলাম, স্যার পড়াই দিল, আমি পারবো, একেবারে অতটাও ইজি না, একটু ভালো করে মনোযোগের সাথে করতে হবে। দেখে নাও, এখানে বলছে দেখাও যে X plus Y whole square minus X minus Y whole square equal four root X square minus Y square. So দেখো, আমরা যদি অঙ্কটাকে এইভাবে করে সমাধান করি, বা মনে করো আমরা এই যে এটা অংশ আছে না, এই অংশটা এটাকে আমরা লিখলাম, হ্যাঁ, বা লেফট হ্যান্ড সাইডে দিই, আচ্ছা এটাকে দিই, তাহলে X plus Y whole square minus X minus Y whole square, এটা তো। আচ্ছা এখানে কিন্তু কি, এখানে কি দেওয়া আছে বলো তো? এখানে এক্স এর মান দেওয়া আছে না, কি দেওয়া আছে দেখো, টেন থিটা প্লাস ওয়াই এর মান কত, সাইন থিটা, এই যে এটা তো দেওয়া আছে তাই না, whole square minus tan theta minus কত, সাইন থিটা, এটাও হোল স্কয়ার। ভালো করে খেয়াল করো এটা কার সূত্র বসছে, এই যে তুমি তো সূত্রই জানো না। এইখানে মনে রাখবা, ম্যাথের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে এই জিনিসগুলো তুমি ত্রিকোণমিতি করতেছো, শুধুমাত্র যে ত্রিকোণমিতির প্রশ্ন বা ত্রিকোণমিতির সূত্র যে কাজে লাগবে এই ধারণাটা টোটালি ফেলায় দাও, মাথা থেকে ঝেড়ে ফেলায় দাও। ত্রিকোণমিতি অঙ্ক করার সময় যে ত্রিকোণমিতির শুধু সূত্র লাগবে এমনটা না, এখানে বীজগণিতের সূত্র আসছে। এটাকে এ ধরো, বি ধরো, A plus B whole square minus A minus B whole square, কার সূত্র? এটা হচ্ছে ফোর এ বি সূত্র। তো তুমি বীজগণিতের ফোর এ বি সূত্র জানো, তুমি কিভাবে করে এটা সমাধান করবা, বুঝতে পারছো? তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে ফোর এ, এ হচ্ছে টেন থিটা ধরছিলাম, বি হচ্ছে সাইন থিটা ধরছিলাম, ফোর এ বি। এখন আমাদের কাজ কি? উদাহরণের অঙ্কটাতে আমাদের কাজ ছিল যে ফোর এর পর আমরা রুট ওভার নিব এবং হোল স্কয়ার নিয়ে নিব, কারণ এখানে কি নাই, হোল স্কয়ার নাই এবং রুট ওভার নাই। তাহলে আমরা রুট নিয়ে নিয়ে হোল স্কয়ার নিয়ে নিচ্ছি। দেখো ফোর রুট নিয়ে নিলাম এবং এই যে এখানে হোল স্কয়ার নিয়ে নিলাম, ওকে, সাইন হোল স্কয়ার। এবার কি করব? সব ক্ষেত্রেই আমি বলছিলাম যে টেন স্কয়ার থিটা এই অংশটার মান বসাই দিতে হবে। তাহলে সাইন স্কয়ার সূত্র কি? One minus cos square theta, এইটা, তাই না? এবার দেখো ফোর টেন স্কয়ার থিটা, এটার সাথে কি গুণ অবস্থায় আছে না, গুণ করে দাও। টেন স্কয়ার সাথে ওয়ান গুণ করলে ওটাই, মাইনাস টেন এর সাথে কস গুণ করলে টেন স্কয়ার থিটা, দেন হচ্ছে কস স্কয়ার থিটা। এই যে এবার ফোর রুট কত হচ্ছে টেন স্কয়ার থিটা মাইনাস, দেখো টেন এর সূত্র কি? টেন এর সূত্র হচ্ছে সাইন ভাগ কস স্কয়ার। এখানেও এখানে তো কস আছে, এই যে এই কসটা তো আছেই, উপরে কস নিচের কস বাদ দিয়ে দাও, তাহলে four tan square theta minus কত সাইন স্কয়ার থিটা। ভালো করে খেয়াল করো, ফোর এই যে টেন আমরা ধরছি না, টেন এর মান কত এক্স, এই যে এক্স স্কয়ার মাইনাস এই যে সাইন এর মান কত ধরছি আমরা ওয়াই, এই যে ওয়াই স্কয়ার। এটাই হচ্ছে কি প্রমাণিত, প্রুফ। ভালো করে খেয়াল করো, আমাদেরকে এইটাই কিন্তু বের করতে বলছে। তো আমরা অনেকেই আছি ওই অঙ্কটা কিন্তু জানি, তো ওই অঙ্ক এবং এই অঙ্কের মধ্যে যদি পার্থক্য একটা লাইন চেঞ্জ দেখাইতে পারো, তাহলে আমি আজকে থেকে আর কোনো ক্লাসই করবো না। ওইখানকার এবং এটা টোটালি হচ্ছে সেম জিনিস, শুধুমাত্র কি করছে না তোমার মাথা খারাপ করার জন্য তুমি যেন না পারো, তুমি যে তাদের ফাঁদে পড়ে যাও, তার জন্য এভাবে করে অঙ্কটা দিছে। তুমি তোমার বই খুলে এই এই যে সমাধানটা মিলায় দেখো যে এটার সাথে একেবারে হুবহু মিল আছে কিনা। তোমরা এই কনফিউশনটা তো অনেক বেশি দেখো যে স্যার আপনার বইয়ের অঙ্কের সাথে সৃজনশীলে কোনো মিল থাকে না। দেখো তোমার উদাহরণের বই আছে, উদাহরণের অঙ্ক, উদাহরণের সাথে এটা মিলায় দেখো হচ্ছে কিনা। তো দেখ আরেকবার বলছি আমি, এখানে ফোর এর পর রুট ওভার নিয়ে নিছি। প্রথমে তো এটা আমাদের কি বলছে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। আমি এখানে সাইডে লিখে দিই A plus B whole square minus A minus B whole square, কার সূত্র? ফোর এ বি সূত্র। এই যে এই সূত্রটা এখানে আসছে। তোমাদের প্রশ্ন কি, স্যার আমরা ত্রিকোণমিতি করছি, আপনি বীজগণিতের সূত্র কেন আনলেন? তুমি বীজগণিতের সূত্র না পারলে তোমাকে ম্যাথে পাশ করারও দরকার নেই, ভুলে যাও। অথবা এই বছরটা একটু রেস্ট দাও, সামনের বছর আবার দেখা হবে, পরীক্ষা দিও। ওকে, ফোর এর পর রুট ওভার নিয়ে নিছি টেন। দেখো এখানে কি টেন এর উপর স্কোয়ার ছিল, সাইনের উপর স্কোয়ার ছিল? ছিল না। তাহলে আমরা রুট ওভার নিয়ে কি করছি, স্কোয়ার নিয়ে নিছি। তাহলে স্কোয়ার এবং রুট কাটে দিলে কি হবে, উপর লাইনটা হয়ে যাচ্ছে। এই যে আমরা রুট নিয়ে স্কোয়ার নিলাম। এখন কি করব, সব ক্ষেত্রে সবার শেষে টেনের পর যেটা থাকবে তাহলে সাইন, এটা সূত্র বসাইছি ওয়ান মাইনাস কস স্কোয়ার। তারপর এটার সাথে কি আছে, গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিছি। টেনের সাথে ওয়ান গুণ করলে টেন থিটা, টেনের সাথে কস গুণ করলে টেন এবং কস। তারপর কি করছি, এই টেন স্কোয়ার মানে টেনের সূত্র বসাইছি কত, সাইন ভাগ কস, স্কোয়ার ছিল স্কোয়ার বসাই দিছি। এখানে উপরের কস নিচের কস কেটে যায় কি সাইন, তাহলে tan square minus sine square, ten কে ধরছি এক্স, সাইন কে ধরছি ওয়াই, এই তো আমাদের অ্যান্সার চলে আসছে। স্যার হচ্ছে ফাঁদে ফেলানোর জন্য এমন প্রশ্ন করবে, এই প্রশ্নটাই কিন্তু আসলে আমাদের এমন, এই প্রশ্নটা আমি এখানে দেখাই দিচ্ছি। দেখো এখানে দুই নাম্বার যদি বলি, এই প্রশ্নটাই এভাবে ছিল x square minus y square equal four root x y, যেটা আমার যেটা হচ্ছে উদাহরণে দেওয়া আছে নয় পয়েন্ট একে। অথবা স্যার কিন্তু এভাবে প্রশ্ন করতে পারতো যে x plus x plus y whole square minus x minus y whole square equal four root হচ্ছে কত x square x square y square. দেখো এই প্রশ্ন এবং এই প্রশ্ন সমাধান কিন্তু এটাই, সমাধান কিন্তু এইটার মধ্যেই আছে। এখানে কি বলছে four root over x square y square বলছে না, তাহলে আমরা এটাকে সমাধান করার পর এইখান এটা বাদ দাও, এই যে এখানে দেখো টেন স্কোয়ার সাইন স্কোয়ার আছে না, টেন এর মান কত এক্স আর সাইন এর মান কত ওয়াই না, তার মানে আমাদের এইখানেই অ্যান্সারটা চলে আসতেছে না যে ফোর সরি ফোর কি বলছে রুট ওভার কত টেন স্কোয়ার থিটা এবং সাইন স্কোয়ার থিটা, এটার কথা বলছে না, তাহলে ফোর এই যে টেন এর টেন এর মান কত এক্স, তাহলে এক্স স্কোয়ার এবং সাইন এর মান কত ওয়াই, এই যে ওয়াই স্কোয়ার, এই যে এইটার এইটার অ্যান্সার চলে আসে। দেখো প্রশ্ন এমন কি করছে, যদি তুমি মাথা খাটাইতে পারো তাহলে তোমার প্রশ্নটা আরো শর্ট হয়ে যাচ্ছে, ইজি হয়েছে। কিভাবে, এই যে তার প্রমাণ দেখো, এইখানে এইখান থেকে এটা মিলাইতে বলছে আমাদেরকে এক দুই তিন চার, এই চারটা লাইন করতেই লাগতেছে না, এই চারটা লাইন ক্লোজ দিয়ে দাও। দেখো আমাদের অ্যান্সারটা এইখানেই চলে আসে। কিন্তু কি করতে লাগবে, তোমার মাথা খাটাইতে লাগবে। কিভাবে খাটাইতে পারবা, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে লাগবে। এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন, তোমার কাছে টেস্ট পেপার থাকলে দেখে আসো। যশোর বোর্ড, তারপর হচ্ছে রাজশাহী বোর্ড, এই বোর্ডগুলো এই টাইপসের প্রশ্ন করছে, ভালো করে খেয়াল করো। এই টাইপসের এমন অঙ্ক যেমন যতগুলো আছে, যেমন এই যে এমন করতে পারে x plus y whole square equal ষোলো x y x minus y whole square, এই প্রশ্নের সমাধানটাও এইটাই যেটা আমরা করলাম, এই প্রশ্নের সমাধান এটাই হবে। একটু মনোযোগের সাথে ক্লাস করো, আসলেই সৃজনশীল প্রশ্ন ইজি আছে তুমি যদি এগুলো পারো।
আমরা করি কি, বইয়ের অঙ্ক করে দিয়ে যাই, সৃজনশীল প্র্যাকটিস করি না। আর তোমাকে তো সৃজনশীল দেখতে লাগবে রে ভাই, তুমি ওই অঙ্কটা করার পর ওই টাইপসের কতগুলো সৃজনশীল আসছে তুমি তো এটাই জানো না, তুমি কি কেমনে পরীক্ষা দিবা? তো তোমার আজকের থেকে কাজ হবে একটা অঙ্ক করার পর ওই রিলেটেড কতগুলো সৃজনশীল হচ্ছে সেগুলো দেখা, তাহলে তুমি সাকসেস। সো তোমরা যারা, আমি আরেকবার বলছি, আমাদের এই ক্লাসে এই পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল হচ্ছে Masum Creative Solve এবং ফেসবুক পেজ হচ্ছে মাসুম ট্রিক্স, দুটোই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি পরীক্ষার্থী অথবা নাইন টেন, ক্লাস নাইন এবং টেন হয়ে থাকো, প্রতিটা ক্লাস তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো দ্রুত হচ্ছে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের প্রতিদিনকে প্রতিনিয়ত আপডেট ক্লাস হয়, আপডেট ক্লাসগুলো তারা তোমার কাছে অনেক বেশি দ্রুত পৌঁছাবে। এবং আমাদের কিন্তু Offline Class হচ্ছে প্রিজম কোচিং সেন্টার, এটা হচ্ছে দক্ষিণ বালুবাড়ি দিনাজপুর, নিচে হটলাইন নাম্বার দেওয়া আছে। তোমরা যদি অফলাইনে ক্লাস করতে চাও আমরা সরাসরি ক্লাস করাবো, যদি অফলাইনে ক্লাস করতে চাও দ্রুত যোগাযোগ করো, কারণ আমাদের আসন সংখ্যা খুবই সীমিত।